আসসালামু আলাইকুম, Nupur Health and Beauty Tips চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম। আজকে আমরা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। সর্ষের বীজ থেকে আমরা সর্ষের তেল পেয়ে থাকি। স্বাস্থ্যের জন্য সর্ষের তেল খুবই উপকারী। ভারতের বেশিরভাগ অঞ্চলে সর্ষের তেল দিয়ে রান্না করা হয়। সর্ষের তেল স্বাদে যেমন অসাধারণ, আবার এই তেলটি ত্বকে দিলেও আমরা নানা রকমের উপকার পেয়ে থাকি। কি সেই উপকারগুলি? তাহলে আজ সর্ষের তেলের মালিশের কিছু উপকারের ব্যাপারে জেনে নেওয়া যাক। সর্ষের তেল আমাদের চুলের গোড়াকে শক্ত করে, এর ফলে চুল পড়া কমে এবং আরও নতুন চুল গজাতেও সাহায্য করে। তাই চুলে তেল মালিশ করা খুবই উপকারী। খুব ক্লান্তি ভরা দিনের পর আমাদের প্রচণ্ড মাথা ধরে যায়। এই সময় সর্ষের তেলের মালিশ মাথায় করলে আমাদের সারাদিনের দুশ্চিন্তা, চাপ, মাথা ব্যথা ইত্যাদি দূর হয়। তাই টেনশনে ভরা সারাদিনের পর সর্ষের তেল খুবই উপকারী। সর্ষের তেল খুবই শক্তিশালী স্টিমুল্যান্ট, আর সেই গুণের জন্য সর্ষের তেলের মালিশ আমাদের রক্তের চলাচলকে বাড়ায়। মালিশ করার সময় আমরা দেখে থাকি যে চামড়ার কিছু জায়গায় লাল হয়ে গেছে। আসলে মালিশের সময় চাপের ফলে রক্তের চলাচল বেড়ে ওঠে, তাই ওই জায়গাগুলি লাল হয়ে যায়। আর লাল হয়ে ওঠা মানেই রক্তের চলাচল বেড়ে ওঠে। আর্থারাইটিসের ব্যথার জন্য সর্ষের তেল মালিশ খুবই কার্যকরী। আর্থারাইটিসের ফলে অনেক সময় হাঁটু ফুলে যায় এবং তীব্র ব্যথা অনুভব হয়ে থাকে। সর্ষের তেলের মালিশ কিন্তু আমাদের হাঁটুর জয়েন্টের ব্যথা কমায় এবং আমাদের আবার সাধারণভাবে চলে বেড়াতে সাহায্য করে। সর্ষের তেলে অনেক পরিমাণে ভিটামিন ই থাকে। সর্ষের তেলের মালিশ করলে বা খাবারে ব্যবহার করলেও আমাদের ত্বক এবং শরীরে অত্যন্ত জরুরি ভিটামিন ই পৌঁছায়। এর ফলে আমাদের শরীর এবং ত্বকের পুষ্টি হয় এবং আমাদের ত্বক নরম ও স্বাস্থ্যকর হয়ে ওঠে। আমাদের অনেকেরই চর্মরোগের সমস্যা হয়ে থাকে। র্যাশের সমস্যার সমাধান করার উপায় আমরা প্রায়ই খুঁজে থাকি। সর্ষের তেলের মালিশের ফলে আপনি কিন্তু খুব কম খরচেই এই অসুবিধার সমাধান করতে পারেন। চর্মরোগের ওপর সর্ষের তেল লাগিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। ফাঙ্গাল ইনফেকশন না সেরে ওঠা অবধি সর্ষের তেল নিয়মিত লাগানো দরকার। কিছু দিনের মধ্যেই আমরা ফলস্বরূপ দেখতে পারি যে র্যাশ অনেকটাই সেরে গেছে। সর্ষের তেল আমাদের গায়ের এবং মুখের রঙকে হালকা করে তোলে। নিয়মিত তেল মালিশ করায় আমাদের মুখের ডার্ক স্পট, হোয়াইট স্পট ইত্যাদি কম দেখায়। দাঁতে সর্ষের তেলের সাথে রক সল্ট মিশিয়ে সেটা মালিশ করলে আমাদের দাঁতের রোগ দূর তো হবেই, সে সাথে দাঁতও মজবুত হয়ে উঠবে। বাঙালি মানেই সর্ষে ইলিশ, কিন্তু তা বলে সর্ষের তেলের মালিশ কিন্তু তেমন জনপ্রিয়তা পায়নি। কিন্তু আজ সর্ষের তেলের মালিশের এত গুণাগুণ জানার পর বুঝতেই পারছি যে সর্ষের তেলের মালিশ আমাদের শরীরের জন্য কতটাই উপকারী।
অনেকের সর্ষের তেলের ঝাঁঝ ও গন্ধ সহ্য হয় না। সর্ষের তেলের সাথে নারকেল তেল মেশালে সেই গন্ধটা অনেকটাই কমে যাবে। এইভাবে আমরা সর্ষের তেলের গুণাগুণ খুব সহজেই সাক্ষী হতে পারি। সর্ষের তেল আমাদের চুল এবং ত্বকের খুবই উন্নতি করে, তাই সর্ষের তেলের মালিশ আমাদের জন্য খুবই কার্যকরী। তো বন্ধুরা, আপনারা সর্ষের তেল আজ থেকে ইউজ করবেন। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখারও সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।